হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি একটি গায়ে হলুদের ব্লগ নিয়ে চলে আসলাম এবং সেই সাথে আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং গায়ে হলুদের কনের জন্য আপনাদের কাছে দোয়াও চাচ্ছি। তো সবার আগে আমি কনের পরিচয়টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো কনের নাম হচ্ছে সারিয়া, আর সারিয়া হচ্ছে আমার মেজু ভাইয়ের বড় মেয়ে। তো মেয়েদের মধ্যে এটাই ফার্স্ট আমাদের বংশের বিয়ে। আর যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা অবশ্যই দেখেছেন গত ডিসেম্বরে আমার বড় ভাইয়ের ছেলে শুভর বিয়ে গেল, আর আজ হচ্ছে সারিয়ার বিয়ে, মানে সারিয়ার গায়ে হলুদ থেকে শুরু হলো আর কি। আর সারিয়ার বিয়েটা হুট করেই হলো, মানে ব্যাপারটা এইরকম যে এ ছুটি তোর বিয়ে, সেম এই টাইপের হয়েছে, যার ফলে আমরা সব ভাই বোনও অ্যাটেন্ড করতে পারিনি। যেমন আমার ছোট বোন অ্যাটেন্ড করতে পারেনি, আমরা ছয় ভাই বোনের মধ্যে পাঁচ ভাই বোন অ্যাটেন্ড করেছি আর আমার বোনটা আসতে পারেনি। তো বড় ভাইজানকে দিয়ে ফার্স্ট গায়ে হলুদের উদ্বোধন করা হলো। বড় ভাইজান ফার্স্টে সারিয়াকে গায়ে হলুদ পরালো, তারপরে হচ্ছে আমার মেজু ভাই, এই হচ্ছে আমার মেজু ভাই। তো এই ভাইয়ের এই মেয়ে, প্রথম মেয়ে সারিয়া, ভাইয়ার এই ভাইয়ার দুই মেয়ে এক ছেলে, তো ওই প্রথম মেয়ে। তো এভাবে এক এক করে সবাই সিরিয়ালি এখন গায়ে হলুদ পরাবে সারিয়াকে। তো চলেন সবাই মিলে আমরা সারিয়ার গায়ে হলুদটাও উপভোগ করি এবং হলুদের সম্পূর্ণ অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমরা একসঙ্গেই থাকি। যদিও শুধুমাত্র আমাদের ভাই বোন এবং ভাই বোনদের পরিবারের সদস্যরা মিলে স্বল্প পরিসরে এই গায়ে হলুদের অনুষ্ঠানটা পরিচালনা করা হচ্ছে।
সুন্দরী সুন্দরী ছবি কয়জন উঠাই রাখো।
এখন সারিয়াকে গায়ে হলুদ পরাতে আসছে আমাদের পরিবারের অনেকটা নতুন সদস্য নীতি, মানে হচ্ছে আমার বড় মেয়ে, আর হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে বড় বউ, মানে আমাদের নেক্সট জেনারেশনের এই যে শুভর বউ, যার ডিসেম্বরে বিয়ে হয়েছে। সারিয়াকে গায়ে হলুদ দেওয়ার পর্ব শেষ, এখন চলবে নাচ গান আনন্দ উৎসব। তো ওর কিছুটা অংশ আমি আপনাদেরকে শেয়ার করছি যে আমাদের ছেলেমেয়েরা কতটুকু আনন্দ করছে। তো তার মধ্যে স্মিতা এবং তানিশার নাচের কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখন হচ্ছে স্মিতা এবং তানিশা দুইজনকে তাদের বড় ভাই তাদেরকে পুরস্কার দিবে তাদের নাচ গানের জন্যে, এবং তারা আরও অনেক নাচ গান করেছিল যেটা ভিডিও করা হয়নি বিদায় আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই কত পেয়েছো দেখাও তো।
পুরস্কার পেয়ে সবাই মহা খুশি। যাই হোক, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ আজকের মতো। কালকে তো আবার বিয়ে বাড়ি, কাজে তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে। তো এর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।